বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এসপি সোহেল ওরফে চিঙ্কু মাস্তানকে আপনারা হয়তো কম বেশি সবাই চিনে থাকেন। সে এটা কি করলো, LX সবুজকে টিকটকে LX সবুজকে সে খোঁচা দিয়ে কথা বললো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি ভালো আছি। আজকে আমি কথা কমবো LX সবুজকে নিয়ে। কারণ কি জানেন, আমার ভিডিওর ভিউ নাই, আমার আল্লাহ ভিউ দরকার, তো এই জন্য LX সবুজকে নিয়ে কথা কমু। LX সবুজ ভাই, আপনি কিছু মনে করেন না। আর আপনি কি বলছিলেন ওই যে আপনার নামে হ্যাশট্যাগ নাকি ওয়ান বিলিয়ন ভিউ হয়েছে। আচ্ছা আমি একটা কথা কই, আমি তো কিছুই না, আমি একটা চুনাবুটি একটা ইউজার। তো যাই হোক, আমার হ্যাশট্যাগে ভিউ কত জানেন? আমার এসপি সোহেল নামে হ্যাশট্যাগ আপনি একটু সার্চ করে দেখেন, আমার হ্যাশট্যাগে ভিউ পাঁচশো সাতষট্টি মিলিয়ন। তাহলে আমার মতো চুনাপুটি যদি পাঁচশো সাতষট্টি মিলিয়ন করতে পারে, আর আপনার মতো এত বড় এক সেলিব্রিটি, আপনি এত সুন্দর একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনার এত সুন্দর প্রতিভা, আর আপনি কি করছেন ওয়ান বিলিয়ন করছেন। আর এটা করার পর আপনি কি করছেন, নিজেকে গর্ভবতী মনে করতেছেন। শুনেন, এত গর্ভবতী মনে করে না, ওয়ান বিলিয়ন ভিউ টিকটকে এটা কিছুই না, এটা একটা কিছুই না। আমার মতো চুনাপুটি যদি পাঁচশো সাতষট্টি মিলিয়ন করতে পারে, আর আপনার মতো এত সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর, ও আপনাকে সবাই পছন্দ করে, বুঝছেন কি? এত গর্ভবতী মনে করেন না। আমি দেখছি আপনার ভালো ভালো ভক্ত আছে, প্রত্যেকটা কমেন্ট বক্সে গেলেই এখন দেখা যায় আপনার নামে সুন্দর সুন্দর কমেন্ট। তো আশা করি এই ভিডিওর কমেন্ট বক্সে দেখা যাবে LX সবুজকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট। আপনি একটু চেক দিন যদি দেখেন, আর সবাই একটু LX সবুজকে একটু ই করেন, কি করে ওই মেনশন দিন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন। আমার ভিউ দরকার, তো এই জন্য LX সবুজকে নিয়ে কথা গেলাম। ধন্যবাদ সবাইকে।
LX সবুজ।
কেমন আছেন? আমি ভালো নাই, কারণ আপনারা তো দেখতে আছেন টিকটকের কি একটা অবস্থা। এখন টিকটকের ডুহানি জানা ভাই, এর টেট দিতেছে, এর পসায় ভিডিও করতেছে। তো আমি কোনোদিন কল্পনা করি না আমারে পসায় এত মানুষ ভিডিও করবো আমার নাম নিয়ে। আমি ভাবছিও না ভাই, আমি কি দোষ করছি ভাই আপনাদের? আপনারা আমারে নিয়ে এই আমার কর্মটা নিয়ে ভিডিও করতেছেন। আমি তো ভাই কাজ করি, চুরি দর করি না। আমি একজন জেলে মানুষ, আপনারা আমার জাল্লা মাইল্লা কয়া এই বেলে ভিডিও করেন। আমি ভুলবশত কিছু ভিডিও রিপ্লাই দিয়ে দিছি। আমি আর এসব নিয়ে ভিডিও বানাইতেছি না, আমি আর বানাবো না এসব নিয়ে ভিডিও। তো গতকালকে অপু ভাইরে নিয়ে একটা ভিডিও বানাইছি, অপু ভাইও আমার নিয়ে একটা ভিডিও বানাইছিল। তো অপু ভাই অনেক সিনিয়র, অপু ভাই অনেক বড় একজন মানুষ, তারে নিয়ে বলে আমার ভিডিওটা বানানি ঠিক হয় নাই। অপু ভাই যখন আমাদের হাওড় এলাকায় আসছিল, আমি ফ্যান হিসেবে তার সাথে সেলফি তুলছি। অপু ভাই হয়তো আমারে চিনতেও পারে। তো ভাই আপনার এক বড় মানুষ, আমি অনেক কথা কয়ে ফেলছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনেক আমি অনেক কষ্ট করে ভালোবাসা অর্জন করছি সবাই। আমি চাই না এক নিমিষে আমার ভালোবাসাটা নষ্ট হয়ে যাক। আমার যদি কোনো ভুল হয়ে থাকে সবাই আমার আল্লাহর রস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
রে জাইল্লা, এক সময় তোরা টিকটকের শিক্ষাটা দিয়েছে জিসান ব্রো। যখন তুই বুঝতে না কিছু, তখন কিন্তু তুই ঘুরতে জিসানের পিছু পিছু। আর তোর যে নামটা, ওই নামটা কিন্তু দিয়েছে এই জিসান ব্রো।
যে উস্তাদে ম্যাপ আঁকাইলো সেই উস্তাদ রে তুমি পথ দেখাও, যে উস্তাদের সংবিধান লিখছে তারে তুমি নিয়ম শেখাও।
কারো কথা শোনার সময় নাই, কারণ জীবনটা আমার, কারো বাপের না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভিডিওটি দেখে আপনাদের মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না, আর একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।